আমাদের এই গোবরমল্ল গ্রাম এই রাস্তাটা ছয় ওয়ার্ডের অত শিগগির হাইয়ে দেন। আমরা একটা লোক মানুষ একটা মানুষ যদি অসুখ করে নেওয়ার ব্যবস্থা নেই, সরকারের কাছে আমার দাবি বারবার দাবি করতেছে।
ইউনো স্যার, আমি মোহাম্মদ লালটু মণ্ডল, দৌলতদিয়া ইউনিয়ন ছয় নম্বর গহরমোল্লারপাড়া প্রধান সড়ক। বৃষ্টির পানিতে তিন চার জায়গায় রাস্তা, মেন সড়কের রাস্তা তিন চার জায়গা ভেঙে গেছে। কিন্তু আমরা ইউনোর কাছে, ইউনো স্যারের কাছে দরখাস্ত করছি, কিন্তু ইউনো স্যার এখনো এসে দেখে নাই। আর এই গ্রামের একশো ঘর মানুষ যাতায়াতে খুবই সমস্যা। দেখেন এই যে যাতায়াতে খুবই সমস্যা, নদী ভেঙে গেছে, বৃষ্টির পানিতে ভেঙে গেছে। কিন্তু এখন গাড়ি ঘোড়া, একজন মানুষ অসুস্থ হইলে যে তারা হাসপাতালে নেওয়া হবে, গর্ভবতী মহিলা, তাও আর নেওয়ার মতো কোনো পরিবেশ নাই। আর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ইউনো স্যারের কাছে দরখাস্ত করছি, ইউনো স্যার এখন আসিয়া এই যে বেহাল দশা রাস্তার, এই রাস্তার খোঁজ খবর এখন ইউনো স্যার নিচ্ছে না। বারবার ইউনো স্যারকে ফোন করা হচ্ছে, ইউনো স্যার কখনো ফোন ধরতেছে না। আর গোয়ালন্দ থানার মধ্যে এই রাস্তা দেখার দায়িত্ব ইউনো স্যারের, বর্তমান দায়িত্ব। ইউনো স্যার যদি এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছে ইউনো স্যারকে, ইউনো স্যার যেন আমাদের এই ভাঙা রাস্তাটা যাতে মেরামত করে দেয়, যাতে এই গ্রামের লোকজন ভালোভাবে চলাফেরা করতে পারেন। বৃষ্টির পানিতে যে হতো এই রাস্তার তিন চার জায়গা ভেঙে গেছে, এই ভাঙা অবস্থায় মানুষ, এলাকার লোকজন, ওই অসুস্থ মানুষ হাসপাতালে নিতে পারতেছে না, অসুস্থ মানুষ গাড়ি ঘোড়ায় অনেক অসুবিধা হচ্ছে, মানুষজন যেহেতু যাইতে পারতেছে না। এই অনুসারকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের রাস্তাটা যাতে মেরামত করে দেওয়া হয়, এগুলি আমি আমার শেষ করছি।
ইউনূস স্যারের কাছে আমাদের দাবি, এই রাস্তাটা অতি তাড়াতাড়ি সেরে দেন। আমার বাড়ির সামনে খুব বিপদ।